আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো অক্ষয় তৃতীয়ার প্রীতি শুভেচ্ছা সব কিছুই দিয়ে দিলাম একসঙ্গে। তো আমরা এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি বলবো না, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। রাস্তাতে আছি, গাড়িটা পরে বসে আছি, সেটা দেখতেই পাচ্ছি। আমি পুরো বাবু হয়ে বসে আছি, পা ঝুলিয়ে পা ফুলে যায়, ব্যথা করে, ওই জন্য পা তুলেই বসে যাচ্ছি। সুন্দর গাছ, রাস্তাটা অনেকটা প্রায় খারাপ হয়ে গেছে, ওই জন্য একটু দুলছে বেশি গাড়িটা। খিদা পেয়ে গেছে উঠতে না উঠতে। তা এখন আমরা ঢুকে গেলাম মল্লারপুর, মল্লারপুর পাশ জমিপুর। ভিডিওর প্রথমেই বলছি লাইক কমেন্ট শেয়ার, আর যারা নতুন দেখছে তারা সাবস্ক্রাইব। অনেকে ভিডিও দেখছো কিন্তু কেউ সাবস্ক্রাইব করছে না, আমার জাস্ট বলাই হচ্ছে মিথ্যা আর কি। চশমা পরে ভালো লাগছে না, কানা কানা, ওই জন্য চশমাটা খুলে ভিডিও করতে লাগলাম। তো দেখতেই পাচ্ছ ভাঁড় হাতে বসে আছি, দইয়ের ভাঁড়। তো দই খাচ্ছি এখন। পুরি খেতে গিয়ে দেখলাম ফ্রিজে অনেক অনেক দই ভরা আছে, আর ওরা ওখানে নিজেরই দই তৈরি করে আর কি, রসমালাই দই খুব সুন্দর হয় ওখানে। তো ওখানে যখনই বেশিরভাগ যাওয়া হয় দইটাই খাওয়া হয়। তো আজকে নিয়েছি মিষ্টি দই, কারণ গাড়িতে খেতে খেতে যাবো, ওই জন্য টক দই নিইনি। টক দই সেই বাড়িতে গিয়ে খেতে হবে, তার মানে ছোটো ছোটো ভাঁড়ে নিয়েছি হচ্ছে মিষ্টি দই। খেতে খুবই সুন্দর, কালারটাও তোমার একদম উল মানে লাল লাল না, মিষ্টি দইয়ের মতো সাদা। দেখো কালারটা কত সুন্দর, কালারটা একদম সাদা। তো এখানকার গরুতে শাক পাতা খায়, তো ওই জন্য দইটাও খুব সুন্দর। আমাদের ওখানে এই দইটা পাওয়া যায় না। তো দই খেতে খেতে এখন যাচ্ছি, দইটা খুবই সুন্দর। তোমরা যে রাস্তাতে কোনোদিন কখনো আসো তাহলে এই দোকানে গিয়ে খেতেই পারো। আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, আমরা ধুলিয়ান পেরিয়ে গেছি। এবার ফারাক্কা ঢুকবো ঢুকবো হয়ে গেছি, আর দশ পনেরো মিনিট নাকি। বল্লারপুর তো ভিউটা দেখো, গাছে গাছে ভর্তি, শুধু আম গাছ আর হচ্ছে লিচু গাছ।
রেলের ধারে ধারে রোহিঙ্গা বাংলাদেশি মাল। এখন নেতা মন্ত্রীরা বাড়ি করে দিয়েছে, যেতে হবে না, এখানে থাকো, বংশবৃদ্ধি করো আর ভোটটা আমাকে দেবে। ভোটের সংখ্যা বাড়লো আর।
দূরে হচ্ছে এনটিপিসি, আবছা আসছে, ধোঁয়াতে দেখতেই পাচ্ছ। ভালো লাগছে না, সেই সকালে বেরিয়েছি, ভোরবেলা উঠে সারা সংসারের কাজ সেরে,
বাংলাদেশ রাস্তা বাংলাদেশ থাকার
সারা সংসারের কাজ সেরে সরে এসেছি।
মালটা
ঘুমে চোখে দেখতে পাচ্ছি না, ব্রণটা কত মোটা হয়ে গেছে। হুম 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 মুখ আমরা পরোটা খেলাম, দই খেলাম, বিলটা খাইনি। বাপরে, আগের আগে গাড়ি চালাচ্ছে, একদম পুরো ডিজে নাচিয়ে দিচ্ছে মনে হচ্ছে।
বলে যাচ্ছে।
সকালে উঠে বেরিয়েছিলাম, খুবই খিদে পেয়েছিল, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার পাচ্ছে ঘুম। মনে হচ্ছে আরও এক ঘন্টা যেতে যেত তাহলে ঘুমাতাম, গাড়িতে যেতে যেতে ঘুমাতাম। বাড়ি পৌঁছে গেলাম। গাড়ির ভিতরে একটা কি গুমোট গ্যাস, কি বাজেটাই না লাগে। তোমাদের কেমন লাগে? আমার তো খুব খারাপ লাগে। আগে বমি হতো, কিন্তু এখন বমি হয় না। আ আ বাপরে, দুলছে মনে হচ্ছে একদম গাড়ি। চোখে কাজল পড়েছি। আমরা ফারাক্কা পৌঁছে গেছি। ফারাক্কা বলতে এনটিপিসি অ্যান্ড এপিসি। এই জায়গাটা খুব টার্নিং, খুব প্রবলেম হয়। তো এনটিপিসি থেকে একটু গ্রামের সাইডে সামনের বাড়ির তিনতলার পেন্টিংটা দেখো, কি সুন্দর কালারফুল।
এদিকে হচ্ছে দুর্গা মন্দির, কালী মন্দির। এই
নন্দী যাচ্ছে, নন্দী।
নন্দী দেবাদিবী দেবাদিদেব মহাদেবের হচ্ছে বাহন। তো খুব ভয় লাগে এদেরকে। আমরা পৌঁছে গেছি। তো গল্পতে গল্পতে বলেই দিলাম যে আমরা কোথায় যাচ্ছি। আমরা এনটিপিসি ফারাক্কা এলাম, ফ্যামিলি স্কুল, ওই জন্য বাগানে প্রচণ্ড পরিমাণে আগে গাড়ি থাকতো, এখন গাড়িগুলো থাকে না কেন কি জানি।
পিছনে একটা স্কুল ছিল কিজি।
বিশাল বড় বড় স্কুল। আর এদিকের বিখ্যাত তো জানোই আম আর লিচু, বাগানে বাগান। এই দেখো কি সবুজ, বৃষ্টি হয়েছে, ঘন ঘন জঙ্গল, কি সুন্দর লাগছে। এই দেখো লিচু
নন্দী।
কই? হ্যাঁ তো।
লাল লাল হতে লেগেছে, আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, গোটা পনেরো দিন বলো। হচ্ছে আমাদের বেনিয়াগ্রাম ফারাক্কা হাসপাতাল। সামনে হচ্ছে, সামনের যে ভাঙা কোয়ার্টার দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমাদের কোয়ার্টার, আর এদিকে হচ্ছে হাসপাতাল। ধীরে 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 না, এ হে আমাদের বেলকনি, ওটা হচ্ছে রান্নাঘরের জানলা।